আজ সকালে মন বলল, চলো একটু নিজের জন্য, নিজের লোকেদের জন্য রান্না করি। আর কি রান্না করলে সেই পুরনো ভালোবাসার গন্ধ ফিরে আসে? dimvapa। পোস্ত, কালো সর্ষে, কয়েকটা কাজু আর কয়েকটা কাঁচা লঙ্কা, সব কিছু বাটার জন্য মিক্সিতে দিচ্ছি। একটু জল আর একটু ভালোবাসা দিয়ে মসৃণ করে বেটে নিলাম। এর মাঝে সেদ্ধ করা ডিমগুলো পাশে দাঁড়িয়ে যেন অপেক্ষা করছিল কখন তাদের গায়ে এই মশলার গল্প ছড়িয়ে যাবে। এরপর একটা কড়াইতে একটু সর্ষের তেল, একটু নুন আর একটু হলুদের গুঁড়ো আর একটু চিনি দিয়ে হালকা ডিমটা ভেজে নিলাম। আজকে রান্নাটা করেছি নিজের মতো করে, নিজের হাতে, আর প্রত্যেকটা উপকরণে মিশিয়ে দিয়েছি একটু যত্ন, একটু ভালোবাসা। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো সরিয়ে রাখলাম। এরপর একটা স্টিলের টিফিন বক্সে বাটা মশলা, একটু জলটা ধুয়ে দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো আর নুন আর চিনি স্বাদ মতো। এরপর ডিমগুলো দিয়ে দেব। উপরে দিয়ে দিলাম বাকি মশলা আর এক চামচ তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ভাপে বসিয়ে দেব 15 মিনিট। এরপর শুধু অপেক্ষা। রান্নাটা খুব বড় কিছু না, রেস্তোরাঁর মতো গার্নিশও নেই, কিন্তু একটা জিনিস আছে, আপনজনদের মুখে হাসি ফোটানোর ইচ্ছেটা। আর তাই এই রান্নার আসল উপকরণ তেল, নুন, হলুদের চেয়েও বেশি ভালোবাসা। এরপর কম আঁচে 10 মিনিটের অপেক্ষা। ঢাকনা উঠিয়ে দিলে রেডি dimvapa। অপেক্ষার পর যখন ঢাকনাটা উঠল, সেই গন্ধ, সেই উষ্ণতা মনে করিয়ে দিল রান্না শুধু স্বাদের জন্য না, রান্না একটা অনুভূতি, শুধু খাওয়ার জন্য না, ভালোবাসা বোঝানোর জন্য। গরম ভাতের ওপর এক টুকরো dimvapa আর এক টুকরো লেবু, সর্ষের গন্ধ, লেবুর একটু টকটক ফ্লেভার, আর চোখ বন্ধ করে এক লোকমা। হেভেন এখানেই, এই হাতে, এই প্লেটে। রান্না তো অনেকেই করে, কিন্তু নিজের হাতে মেখে খেতে খেতে যা একটা প্রকৃত শান্তি, তা শুধু Ahare bangali বুঝতে পারে। ভালোবাসার স্বাদে।